হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকো তোমরা, আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা দেখো, আমি আজকে আর কিন্তু তোমাদের রান্না করে দেখাইনি। এখানে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছি, এখানে ভাত রান্না করেছি, একটু একটু চুঙ্গু চুঙ্গা রয়েছিল তো সেইখানে রেখে দিয়েছি। আমি ভাবলাম গরম হলে অন্য সময় চা দিয়ে খাওয়া যাবে। তো এইখানে আমি চিংড়ি মাছ একটু মশলা মশলা করেছি, আর মোটামুটি সব কিছু আমি কমপ্লিট করে রেখে দিয়েছি। কারণ আজকে হচ্ছে ওই রুমটা দেখো পুরোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছি। ওই বাইরের দিকটাও দেখো, মানে ওইখানে একটু কাপড় আছে সেগুলো ভাঁজ করে নেব। আর বার সব কিছু পরিষ্কার করে নিয়েছি, ওই রুমটাও পরিষ্কার করে নিয়েছি। কারণ হচ্ছে আজকে আমি তোমাদেরকে ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়া। আর আজকে হচ্ছে আমার ননা ননাস না মানে ননদ আর ননদের হাজব্যান্ড আসবে ওইখানে। কারণ হচ্ছে ওই দেখো ওইখানে আমি কাপড়গুলো দিয়ে এসেছি, সকালের কাপড়। এখনও কিন্তু এক বালতি কি দুই বালতি হবে কাপড় আমি রেখে দিয়েছি, ওয়াশিং মেশিনে হচ্ছে, তারপরে নিয়ে এখানে মেলে দিয়ে আসবো। আর ওই দিন যে কাজগুলো হয়েছিল তোমাদের বলেছিলাম, আমি দেখাতে পারিনি। তো ওই কান দিয়ে দিয়ে একটা আমাদের জন্য একটা রাস্তা বানানো হয়েছে, ওই দেখছো ওইখান থেকে ওই পুরা সামনের দিকটা একটা রাস্তা করা হয়েছে। তো এইখানে হ্যাঁ ঈশার বাবা বলছে গেট লাগাবে, কিন্তু এখন আর পারবে না। ওইখানে দেখো, ওইখান থেকে ওইখানে নালার কাজটা হয়েছে, ড্রেনের কাজটা ওই দেখো পুরোপুরি। তো ওই জায়গাটা তোমাদেরকে আমি মানে ওই কাজের ফাঁকে আমি আর সময় পাইনি বলে তোমাদের আমি ভিডিওগুলো দিতে পারিনি। তো যাই হোক, আর আজকে হচ্ছে কি আমার ননদ আসবে ওর হাজবেন্ড নিয়ে। কারণ হচ্ছে ওনারা না গুয়াহাটিতে থাকে, আর খুব একটা আয় আসেও না আমাদের এখানে। তো এই নিয়ে আসলে হচ্ছে কি জানো তো, ওই ঘরেতে গিয়ে একটু হেল্প করতে হবে তাই না। তো সকালে চলে গিয়েছিলাম সেইখানে, খুব তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করেই আমি সেখানে চলে গিয়েছিলাম। তো ওনাদেরকেও গিয়ে একটু হেল্প করলাম, করে আমি আবার করে ফেললাম। কারণ হচ্ছে জানো তো, শ্বশুর শাশুড়ি তো সবার আর ননদও তো সবার। আসলে আমার শ্বশুর শাশুড়ি একা থাকে তোমরা ভাববেন না, আমার শ্বশুর শাশুড়ি ওনারা একা থাকেন না, ছোটো বউ থাকে ওনাদের সাথে। তো এইটাই আর কি কথা। আর ওইখানে দেখো আমি এখন ভাত নিয়ে নেব। আমি কেন নেবো, কারণ সকাল থেকে কিছু খাইনি, একটু মাত্র চা খেয়েছিলাম, তো আর কিছু খাইনি। আর আজকে খুব তাড়াহুড়ো করে আমি রান্না করেছি, তাই তোমাদেরকে রান্নাগুলো দেখাতে পারিনি, তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর আজ অনেক দিন ধরেই আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না, ভিডিও করতে পারছি না, তোমরা হয়তো বুঝতেই পারবে, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আর আমার ছোট্ট মেয়ে যে আরশি আছে, সেও অনেক অসুস্থ, কিন্তু একদমই আমাকে শান্তি দেয় না, অশান্তি করে রাখে, দুষ্টামি করে, মানে কি বলবো, মোবাইল দিয়ে ওকে রাখা যায় না, কিছু দিয়ে রাখা যায় না।
তো ওই নিয়ে আমি ভিডিও করতেও পারিনি আর ভিডিওগুলো আপলোডও করতে পারিনি। তোমরা আশা আশা রাখছি, আশা করছি, আর তোমরাও আশা করো যে আমার ভালো ভালো ভিডিও পাবে, আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। হয়তো বা এখন পারছি না, একটু মানে দায়িত্বটা একটু বেশি উপরে পড়ে গিয়েছে। আর জানো তো, যখন বাচ্চা অসুস্থ হয় তখন কিন্তু মায়েদের দায়িত্বটা আরও একটু বেশি বেড়ে যায়। আর আসলে জানো তো, আমি গিয়েছিলাম যে হ্যাঁ আমার শাশুড়ি ঘরে, এসে দেখি আমার হাজব্যান্ড কিন্তু না খেয়ে চলে গেছে, ঈশার পাপা। ওনাকে বললাম যে রান্না করে রাখা ছিল, তুমি তো খেয়ে যেতে পারতে। ও বলছে তুমি নেই, আমি খাবো না। মানে কি জানো তো, ও এমন একজন মানুষ, ওনাকে না তুমি একদম টেবিলে সুন্দর করে রেখে দিতে হবে, তাই বলে ও খাবে, না হয় খাবে না। একদম সব কিছু রেডি করে রেখে দিয়েছি, তারপরও কিন্তু খায়নি। এরকম আছে কি কোনো মানুষ? তো ভাবলাম আমি রান্না কার জন্য এত কষ্ট করে সকাল সকাল করে দিয়েছি। তো ওইখানে দেখো আমার আরও একটা কাপড় হয়েছে, ওইটাতেও রাখা আছে কাপড়, তারপর সেখানেও মেলে দিয়েছি অনেক কাপড়। তো রোজ রোজ এত যে কাপড় বেরিয়ে আসে, জানি না কোথা থেকে এত কাপড় বেরিয়ে আসে, রোজ দিনই তো পরিষ্কার করি কাপড়গুলা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগে থাকলে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে। আর ভালো থেকে সবাই, আল্লাহ হাফিজ।